ওহো ওহো, বাচ্চাদের খেলা চলছিল, এটা tiebreaker শুট আউট চলছে। উত্তরপাড়ার পক্ষ থেকে শট নিতে চলেছে জার্সি নাম্বার থ্রি। দেখা যাক শটে গোল আসবে। ভালো শট করলো কিন্তু, এবং শটে গোল এলো। বালি দক্ষিণ পাড়ার পক্ষ থেকে প্রথম শট নিতে এসছে জার্সি নাম্বার উনিশ। খেলায় কিন্তু এক এক ড্র হয়েছে খেলা। জার্সি নাম্বার উনিশ শট নিতে এসছে, দলের হয়ে প্রথম শট এটি। বাইরে মারলো, বাইরে মারলো, এক্ষেত্রে সেভ হয়েছে কিন্তু শটটা। দলের হয়ে দ্বিতীয় শট উত্তরপাড়ার পক্ষ থেকে, জার্সি নাম্বার টেন শট নিতে এসছে, অপরদিকে গোলকিপার প্রস্তুত। দলের হয়ে দ্বিতীয় শট এটা। ওহো, অল্পের জন্য লোক, তবে সেভ দিতে পারলো না, এক্ষেত্রে গোল এলো। বালি দক্ষিণ পাড়ার পক্ষ থেকে দ্বিতীয় শট, শট নিতে চলেছে জার্সি নাম্বার ফোর। শটে গোল আসবে দলের হয়ে। ও নাইস শট, দ্বিতীয় শট কিন্তু গোল এলো। দলের হয়ে পরবর্তী শট অর্থাৎ তৃতীয় শট নিতে চলেছে জার্সি নাম্বার ফোর উত্তরপাড়ার পক্ষ থেকে। এখনো পর্যন্ত কিন্তু এগিয়ে রয়েছে উত্তরপাড়া। শট এবং গোল। দলের হয়ে পরবর্তী শট, শট নিতে চলেছে জার্সি নাম্বার ইলেভেন দক্ষিণ পাড়ার পক্ষ থেকে, অর্থাৎ বালি দক্ষিণ পাড়ার পক্ষ থেকে পরবর্তী শট। এখনো পর্যন্ত বালি দক্ষিণ পাড়া কিন্তু পিছিয়ে রয়েছে। অপরদিকে গোলকিপার প্রস্তুত, দেখা যাক। ওহো, অল্পের জন্য সেভ দিতে পারেনি গোলকিপার, অর্থাৎ গোল এলো। দলের হয়ে পরবর্তী শট উত্তরপাড়ার পক্ষ থেকে পরবর্তী শট নিতে চলেছে jersey number two. Stopper back খেলছিল কিন্তু, খুব সুন্দর পারফরম্যান্স করেছে কিন্তু।
অপরদিকে গোলকিপার পরিবর্তন করেছে দক্ষিণপাড়া, বালি দক্ষিণপাড়া আপাতত গোলকিপার পরিবর্তন করেছে, দেখা যাক কি হয়। নাইস, ও nice finish, nice finish. বালি দক্ষিণপাড়ার পক্ষ থেকে পরবর্তী শট, শট নিতে চলেছে জার্সি নাম্বার চোদ্দ। দেখা যাক শটে গোল আসবে। জার্সি নাম্বার চোদ্দ শট নিতে চলেছে, অপরদিকে গোলকিপার প্রস্তুত, সেভ দিয়ে দিয়েছে, অর্থাৎ জয়লাভ করলো উত্তরপাড়া। উত্তরপাড়া মনে হচ্ছে জয়লাভ করলো,
উভয় টিমের খেলায় উত্তরপাড়া Tiebreaker এর মাধ্যমে বালি দক্ষিণপাড়া কমিউনিটিকে হারিয়ে ফাইনাল খেলা যোগ্যতা অর্জন করল।
ফাইনালে চলে গেল।
আমাদের দ্বিতীয় খেলা আশীর্বাদ এন্টারপ্রাইজ বা সিনিয়র টিমে যে দুটি দল অংশগ্রহণ করছেন তারা হলো আশীর্বাদ এন্টারপ্রাইজ বনাম বৈশি ফুটবল একাডেমি।